নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে যথারীতি আমরা দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমাদের পার্টনারের কি এনার্জি, আজকের দিনে দাঁড়িয়ে তার কি চিন্তাভাবনা, কতটা পজিটিভ কতটা নেগেটিভ, সেই মানুষটি তোমার জন্য কতটা পজিটিভ চিন্তাভাবনা করছে, সেটা সবটাই আমরা আজকের রিডিংয়ে দেখে নেব। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% রেজোনেট করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটুকু মিলবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ জোরপূর্বক নিজের ওপরে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, মন ভারাক্রান্ত করবে না অকারণে। তাই চেষ্টা করবে সবসময় ওপেন মাইন্ড নিয়ে দেখা। যারা সিরিয়াসলি প্রবলেমে আছো বলে মনে করছো, ভাবছো যে পার্সোনাল রিডিং করাবে, তোমরা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। আর চার্জেস জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। আমি ভীষণই কম চার্জেস নিয়ে থাকি। তোমাদের যদি কারোর মনে হয় যে জানার প্রয়োজন, হোয়াটসঅ্যাপ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি, আর এখানেও বলে দিলাম। তো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। চলো আমরা কার্ডটা নিয়ে নিই। বারবার আমি একটাই কথা বলতে থাকি যে পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করো। এর একটাই কারণ, তুমি যত চেষ্টা করবে পজিটিভ থাকার, তত তোমার সাথে সব কিছু পজিটিভ হতে থাকবে। যত বেশি নেগেটিভ ভাবনা চিন্তা তোমার মনের মধ্যে গেঁথে যাবে, ততই দেখবে তুমি কোনো কিছু পজিটিভ হচ্ছে না, সব কিছুই যেন নেগেটিভ হচ্ছে। আমরা যদি ভাবি নেগেটিভ, তো নেগেটিভ হওয়াটা স্বাভাবিক। সেই কারণেই এতবার করে বলি যে সবসময় পজিটিভ চিন্তা করবে। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। তোমরা খুব রিসেন্ট ভীষণভাবে একটা কষ্ট পেয়েছো, একটা ট্রমার মধ্যে আছো, আর সেই কারণে ভীষণ ভয় পেয়ে আছো এখনো পর্যন্ত। নিজেকে একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারছো না, কোথাও একটা ভেতরে ভয় কাজ করছে। খুব সম্ভবত ভীষণ ভীষণ ভালোবাসার একটা সম্পর্ক, সেখান থেকে আঘাত পেয়েছো, সেই জিনিসটা, সেই যন্ত্রণাটা, কষ্টটা সহ্য করতে পারছো না। আর এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট আছে তোমাদের এই সম্পর্কে, সেই কারণে টাওয়ার মোমেন্ট থাকার জন্যে একটা সমস্যা তৈরি হয়েছে, তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তবে এই দূরত্ব কিন্তু ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। যেহেতু টাওয়ারের কার্ড এসেছে, টাওয়ার কিন্তু এটাই ইন্ডিকেট করে যে এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, একটা নেগেটিভিটির মধ্যে আছে, একটা নেগেটিভ এনার্জি কাজ করছে, কিন্তু সবটা শেষ হয়ে যায়নি। এই সমস্যার সমাধান হবে, আবারও সুন্দর হবে, সবটা কিন্তু নষ্ট হয়ে যায়নি। টাওয়ার এটাই ইন্ডিকেট করে। এই মানুষটাকে তুমি প্রচণ্ড ভালোবাসো, আজকের দিনে দাঁড়িয়েও প্রচণ্ড লাভ ফিল করছো, সেই মানুষটাকে একেবারে চোখে হারাচ্ছ। যত খারাপ কিছু করুক না কেন, যত তোমার সাথে প্রতারণা করুক না কেন, তারপরেও তুমি কোথাও ক্ষমা করে দিয়েছো। এখনো মনে হচ্ছে সে মানুষটা সব ভুলে ফিরে আসুক, আমি একসেপ্ট করে নেব, এই ধরনের একটা এনার্জি পাচ্ছি। কিন্তু এই মানুষটা থেকেই তুমি আঘাত পেয়েছো, এই মানুষটাই তোমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তারপরেও মনে হচ্ছে যে না, ফিরে এলে, যদি ফিরে এসে বলে যে না আমি তোমার সাথে থাকতে চাই, আমি সবটা মেনে নিয়ে সবটা একসেপ্ট করে নেব।
আবারও বলছি, তোমরা একটু চেষ্টা করো নিজেকে পজিটিভ রাখার, নিজেকে পজিটিভ রাখার, একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করার নিজের চারদিকে। নেগেটিভিটি থেকে বেরোনোর চেষ্টা করো। তোমরা এতটাই নেগেটিভিটির মধ্যে চলে গেছো যে কোনো কিছু ভালো হচ্ছে না। বারবার মনে হচ্ছে যে আমার জীবনে এত কেন খারাপ হচ্ছে, আমি কি সত্যিই কোনো খারাপ কাজ করেছি, সত্যিই কারোর ক্ষতি করেছি, এত কেন আমার সাথে খারাপ হচ্ছে? তোমাদের লাইফে অনেক অপরচুনিটি আছে, হয়তো অনেক প্রপোজাল তোমরা পেয়েছিলে, কিন্তু অনেকের মধ্য থেকে এই মানুষটাকেই তোমরা পছন্দ করেছিলে, এই মানুষটাকেই তোমরা নিজের জীবনে জায়গা দিয়েছিলে। তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে এই সম্পর্কে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এই মুহূর্তে ভীষণ রকমের একটা ফেমিনাইন এনার্জির মধ্যে আছো, সেই কারণে এত দুঃখ কষ্ট যন্ত্রণা পাচ্ছ, এত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হচ্ছে মনের দিক থেকে। তো চেষ্টা করো নিজেকে একটু স্ট্রং করার, একটু স্পিরিচুয়াল লাইফ লিড করার চেষ্টা করো। অনেক অপরচুনিটি তোমাদের লাইফে আছে, ছিল, এটা আমি বারবার বলছি। এই অপরচুনিটির মধ্য থেকে কিন্তু তুমি, অপরচুনিটি বলতে এটাই বোঝাচ্ছি যে অনেক অপশান ছিল তোমার লাইফে, অনেকগুলো অপশান ছিল যেখান থেকে তুমি বেছে পছন্দ করে এই মানুষটাকে খুঁজে বার করেছো। অনেকের ক্ষেত্রে সেটা, আবার অনেকের ক্ষেত্রে যে হয়তো অনেকগুলো প্রপোজাল পেয়েছিলে কিন্তু একসেপ্ট করোনি, কারণ কাউকে ভালো লাগেনি, এটাও হতে পারে, বা হঠাৎ করে এই সম্পর্কটা তৈরি হয়ে গেছে এই মানুষটির সাথে, তুমি বুঝতেও পারোনি। আর আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটি থেকেই তুমি প্রতারণা পেয়েছো, এই মানুষটি তোমার সাথে প্রতারণা করেছে, সেই কারণে কষ্ট অনুভব করছো, এটা ঠিকই, কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট নয়। এই সমস্যার সমাধান হবে, হতে বাধ্য। টাওয়ারের কার্ড তাই বলে। সমস্যাটা যা তৈরি হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, সেই সমস্যা একটা পিরিয়ড পর্যন্ত চলবে, তারপরে কিন্তু সমস্যার সমাধান হবে। তোমরা ভয় পেয়ে আছো, সেখান থেকে বেরোনোর চেষ্টা করো, নিজেকে একটু মেলে ধরো, নিজের মধ্যে অনেক প্রতিভা আছে, সেগুলোকে চেষ্টা করো বার করার। তোমরা নিজেদের উপর ফোকাস করো, নিজেদের উপর ফোকাস করছো না, শুধুমাত্র সারাদিন সম্পর্ক পার্টনার নিয়ে ব্যস্ত, মন খারাপ, একাকিত্ব অনুভব করছো, সেই কারণে আজকে কিন্তু জীবনটা এরকম বেরঙিন হয়ে গেছে। চেষ্টা করো জীবনের রং ছড়িয়ে দেওয়ার, কারণ জীবন কারোর কথায় থেমে থাকে না। তোমার জীবন তোমাকেই ভাবতে হবে, তুমি কিভাবে নিজেকে ভালো রাখবে। চলো দেখে নিই তোমাদের পার্টনারের কি অবস্থা, কি ভাবছে। তোমাদের পার্টনার কিন্তু ব্যালেন্স করতে না পেরে এই সম্পর্কটা থেকে বেরিয়ে গেছে। ব্যালেন্স করতে পারেনি বলেই সে দূরত্ব তৈরি করেছে। সে কিন্তু ভীষণ অন্যের কথায় নাচে। এই সম্পর্কে প্রচুর মানুষের ইনভলভমেন্ট ছিল, আছে এখনো। অনেকেই চায় না তোমাদের এই সম্পর্কটা ভালো থাকুক। তোমাদের সম্পর্কটা ভালো ছিল আর সেটা দেখে অনেকের ভালো লাগেনি।
হয়তো তোমাদের সম্পর্কটা এতটাই ভালো ছিল যে অন্যের চক্ষুশূল হয়ে গেছে, তাই অনেক মানুষজন এই সম্পর্কটার মধ্যে ঢুকেছে, তোমরা বুঝতেও পারোনি, বন্ধুর বেশে ঢুকেছে, তারপর সম্পর্কটা নষ্ট করেছে, দুজনের মধ্যে দূরত্ব বাড়িয়েছে। আর তোমার পার্সন আজকের দিনে দাঁড়িয়ে না চোখ কান অন্ধ করে বসে আছে, চোখ কান বন্ধ করে বসে আছে। যে যা বলছে, যে যা বোঝাচ্ছে সেটাই সে বুঝে নিচ্ছে, নিজের বিচার বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাচ্ছে না। তোমাদের এই সম্পর্কে একটু স্টেবিলিটির অভাব ছিল, স্ট্রেংথের কার্ড এসেছে, স্ট্রেংথের অভাব ছিল, কিন্তু স্ট্রেংথ আবারও ফিরবে, তার জন্য যথেষ্ট সময় লাগবে। এই মুহূর্তে তোমার মানুষটি, যে মানুষটির কথা ভেবে আজকে রিডিং দেখছো, সেই মানুষটি কিন্তু ফুলের এনার্জিতে আছে। সে এটা ভাবছে যে জীবনটাকে আমি এনজয় করব, কিন্তু ভবিষ্যতের কথা ভাবছে না। আজকের দিনে সে যা করলো তার ফলে তার ভবিষ্যতে কি খারাপ হতে পারে, কি প্রভাব পড়তে পারে সেটা সে ভাবছে না। সেই কারণে এই সম্পর্কে সে দূরত্ব করে ফেলেছে। এই মানুষটি কিন্তু এই সম্পর্কে দূরত্বের কারণে একদিন নিজে কষ্ট পাবে। সেও কিন্তু প্রতারিত, তোমার মতো সেও প্রতারিত অন্য কারুর কাছ থেকে। এই নয়, আমি এটা বলছি না সম্পর্কে প্রতারিত, হতে পারে কোনো বন্ধু বান্ধব তাকে ঠকিয়েছে, আর সে কেরিয়ার নিয়ে ভীষণ ব্যস্ত, হয়তো একটু ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে ছিল, সেই কারণে আরো বেশি বেশি করে চেষ্টা করছে নিজের ক্যারিয়ারে ফোকাস করার, নিজের ক্যারিয়ারে ফোকাস করার চেষ্টা করছে, নিজেকে একটু স্টেবল করার চেষ্টা করছে। তবে এই মানুষটি যতক্ষণ পর্যন্ত নিজের বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে সবকিছুকে বিচার করবে, সবকিছুকে দেখবে, ততক্ষণ তোমার কাছে ফিরতে পারবে না। কারণ সে অন্যের কথায় ভীষণভাবে নাচে, অন্যের কথায় ভীষণভাবে বিশ্বাস করে নিজে কর্ম করে ফেলছে। সেই কারণে এই মানুষটি যতক্ষণ পর্যন্ত না নিজে বুঝবে ততক্ষণ পর্যন্ত সে কোনো স্টেপ নিতে পারবে না, কোনো অ্যাকশন নিতে পারবে না। সেই এনার্জি তার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে নেই। তোমার পার্সনও কিন্তু যথেষ্ট রকমের ফেমিনাইন এনার্জিতে আছে, সেই কারণে এই মানুষটার না মনের অবস্থা মাঝে মধ্যে খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়, কিন্তু সে সেটা কারোর কাছে মানে বোঝাতে পারে না। মানুষটি হয়তো একটু চাপা স্বভাবে, তোমাদের পার্সন একটু চাপা স্বভাবে, সেই কারণে সে কারোর কাছে মুখ ফুটে বলতে পারে না যে আমিও কষ্ট পাচ্ছি, আমিও তাকে ছেড়ে ভালো নেই। কিন্তু ওপর ওপর দেখায় ভীষণ ভালো, ওপর ওপর দেখায় ভীষণ ভালো আছে। এই মানুষটিরও মন খারাপ হয়, এও কষ্ট পায় তোমার মতো। তুমি এতটাই নিজেকে নরম করে ফেলেছো, সারাদিন কান্নাকাটি করছো, কষ্ট পাচ্ছ, যন্ত্রণা পাচ্ছ, একে তাকে বলে বেড়াচ্ছ, জানিস আমার সাথে এই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, আমি ভালো নেই। কিন্তু তোমার পার্সনও কষ্ট পায়, সে অন্যকে বোঝাতে দেয় না, অন্যের কাছে খুলে বলে না যে সে কষ্ট পাচ্ছে।
তবে এই মানুষটি যতক্ষণ পর্যন্ত নিজের চোখ কান খোলা রাখছে, যতক্ষণ পর্যন্ত না নিজে বুঝছে নিজের বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে, ততক্ষণ এই মানুষটি কিন্তু সম্পর্কে এগোনোর জন্য কোনো অ্যাকশন নিতে পারবে না। আবারও বলবো, এই সম্পর্ক একটা ভালো সময় আসতে চলেছে, সবটা শেষ হয়ে যায়নি। বটমের কার্ড দেখো, যথেষ্ট পজিটিভ একটা কার্ড এসেছে। সবটা শেষ হয়ে যায়নি, দূরত্ব অবশ্যই মিটবে। আজকের যে অবস্থা সেই অবস্থার পরিবর্তন কিন্তু হবে। তার জন্য তোমাদের ধৈর্য ধরতে হবে, পজিটিভ থাকতে হবে। সারাদিন কান্নাকাটি করে নেগেটিভিটির মধ্যে থাকলে কিন্তু সম্পর্কে উন্নতি হবে না, উল্টে আরও অবনতি হতে থাকবে। পজিটিভিটির মধ্যে থাকতে হবে। পজিটিভিটির মধ্যে থাকলে দেখবে এই সম্পর্কে অবশ্যই অবশ্যই উন্নতি হচ্ছে, একটা সুন্দর অবস্থা তৈরি হয়েছে, একটা হেলদি রিলেশনশিপ হবে এই রিলেশনশিপটা। তার জন্যে নির্দিষ্ট সময়ের অপেক্ষা। আজকের রিডিংটা কার কার সাথে রেজনেট করলো আমাকে কমেন্টে জানিও।